কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন স্পেনে সবাই কাগজ জমা দিতেছে এবং স্পেনের মধ্যে কয়েকটা শহর আছে খুব বড় বড়, তার মধ্যে মাদ্রিদ এক নাম্বার, প্লাস দ্বিতীয় যে বৃহত্তম শহর সেটা হচ্ছে বার্সেলোনা। তো কোন শহরে সবচেয়ে বেশি ভালো পেপার জমা করার জন্য, কাজ পাওয়ার জন্য, থাকার জন্য, এই বিষয়ে আজকে আলোচনা করব ছয় সাত মিনিটের মধ্যে। আশা করি আপনারা আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং অনেক উপকার হবে। আর যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার সাথে যারা কনসালটেন্সি নিতে চান সমস্যা নাই, নিতে পারবেন। আমার যে পার্সোনাল নাম্বার আমি সেটা বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। অনেকেই ফোন দেন, আপনারা বোঝার চেষ্টা করবেন, কারণ এত সময় আমার নাই, এত ফ্রি সময় আমার নাই আপনাদের সাথে এত কনসালটেন্সি দেওয়ার, এত সার্ভিস দেওয়ার। তাই এখন শুরু করা যাক ভিউয়ার্স। সেটা হচ্ছে, যারা আপনারা জানেন স্পেনে কিন্তু এই মুহূর্তে সবাই পেপার জমা দিতেছে। দুই বছরের যে আইনটা, সে আইন কিন্তু শুরু হয়ে গেছে। সবাই প্রতিদিনই অনেক লোক জমা দিতেছে পেপার। এবং সবচেয়ে স্পেনের মধ্যে ক্যাপিটাল আপনারা জানেন মাদ্রিদে, মাদ্রিদ হচ্ছে বৃহত্তম শহর এবং দ্বিতীয় যে বৃহত্তম ক্যাপিটাল সেটা হচ্ছে বার্সেলোনা, কাতালোনিয়া রাজ্যের মধ্যে। তো কোন শহরটা বেশি ভালো আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলে বলে দিচ্ছি। দেখেন ভিউয়ার, এক নাম্বার হচ্ছে যে কোনো দেশের রাজনীতি, রাজধানী বা ক্যাপিটালে কিন্তু ঝামেলা বেশি থাকে, ওইখানে বিদেশি সংখ্যা বেশি থাকে, প্লাস ওইখানে জুট ঝামেলা বেশি, বেশি কন্ট্রোল থাকে। তো এই জন্য আমি বলবো যে আপনারা বড় বড় শহর যেগুলো আছে, বড় সিটি যেগুলো আছে, সেগুলা বয়কট করুন বা সেগুলাকে আপনারা অ্যাভয়েড করুন। তো অ্যাভয়েড করার ফলে যে সমস্ত বিগ সিটির পরে যে সমস্ত শহরগুলো আছে, বার্সেলোনা আছে, সেখানে আপনারা আসতে পারেন। বার্সেলোনাতে কিন্তু আপনারা জানেন যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন লাখ লাখ টুরিস্ট, হাজার হাজার টুরিস্ট। তো এখানে কাজের অপরচুনিটি বেশি, প্লাস এখানে কন্ট্রোল তেমন না। শহর সেন্টারগুলোতে কন্ট্রোল থাকে, কিন্তু সেন্টারের বাইরে কিন্তু তেমন কন্ট্রোল থাকে না। এবং এই কাতালোনিয়ার মধ্যে সবচেয়ে সহজে কাগজ হয়, এবং এছাড়া ভ্যালেন্সিয়া আছে, এরকম আরো অন্যান্য প্রদেশ আছে, অন্যান্য শহর আছে, সেই শহরগুলোতে কিন্তু খুব সহজে কাগজ হয়। তো আমি সবচেয়ে যেটা বলবো, যখন আপনাদের পেপারস হয়ে যাবে, দেখা গেছে একটা ছোট মোটো শহরে আপনারা জমা দিয়েছেন, এক্সাম্পল ভ্যালেন্সিয়াতে জমা দিয়েছেন, তো ভ্যালেন্সিয়াতে আপনার কাগজটা হয়ে গেছে, কাগজ হয়ে যাওয়ার পরে আপনারা মুভ করেন, আপনারা মুভ করেন, বার্সেলোনাতে মুভ করেন, মাদ্রিদে মুভ করেন, সেভিয়াতে মুভ করেন, বা আরো যে গালেসিয়া আছে সেখানে মুভ করতে পারেন, সেখানে যেয়ে আপনারা কিন্তু কাজকর্ম করতে পারেন। কিন্তু যখন আপনারা পেপার জমা দিবেন, কাগজ বানাইবেন, ছোটোখাটো শহরগুলা বেস্ট। এখন মেন মুখ্য বিষয় হচ্ছে কাগজ বানানো। এখানে একটা মানুষ যখন কাগজ হয়ে যাবে, পেপারস হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে তারপরে তার চিন্তা ভাবনা হচ্ছে কাজ করা, ভালো জব করা, নিজের ক্যারিয়ার তৈরি করা। তো তখন নিজের ক্যারিয়ার তৈরি করার জন্য মাদ্রিদে যাবেন।
মাদ্রিদ জানেন আপনারা ক্যাপিটাল, সেখানে কাজের অপরচুনিটি বেশি, ট্যুরিস্ট বেশি, রিচ শহর, এবং সেখানে এই স্যালারি বেতনও বেশি, বুঝতে পারছেন। এবং এছাড়া আরও অন্যান্য স্পেনের মধ্যে অন্যান্য যে সাগরের পাড়ে যে সমস্ত শহরগুলো আছে, ভ্যালেন্সিয়া আছে, বার্সেলোনা আছে, সেখানেও আপনারা এসে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন মূল বিষয়টা হচ্ছে সবচেয়ে ভালো আমি মনে করি যে ছোট ছোট যে শহরগুলো আছে সেই শহরগুলোতে সহজে কাগজ হয়, ইজিভাবে আপনারা কাগজ পাইবেন, জমা দিবেন, এবং কাগজ জমা দেওয়া হওয়ার পরে যখন পাশ হয়ে যাবে কাগজ নিয়ে আপনারা তারপরে বড় বড় যে শহরগুলো আছে, যেমন মাদ্রিদ বলেন, বার্সেলোনা বলেন, সেভিয়া বলেন, এই সমস্ত যে শহরগুলো আছে সেখানে যেয়ে কিন্তু আপনারা আপনাদের যেই মনের মতো কাজ বা মনের মতন জব সেগুলা কিন্তু আপনারা করতে পারেন। তো এখন আমার ভিউয়ার যারা আছেন, যারা আমার ফলো করেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্রথমেই বড় বড় শহরগুলোতে না দৌড়াইয়া, যেমন মাদ্রিদে, বার্সেলোনা, ভ্যালেন্সিয়া, সারাগোসা, তারপরে গালিসিয়া, আলবাসেতে, এই যে সমস্ত ইগুলো আছে, লা করুনা, এই সমস্ত যেই শহরগুলো আছে, প্রদেশগুলো আছে, সেখানে না দৌড়াইয়া আপনারা ছোটোখাটো শহরে পেপার জমা দিবেন। পেপার জমা দেওয়ার পরে যখন আপনাদের পাস হয়ে যাবে পেপার, সেই পেপারস নিয়ে আপনারা কি করবেন, যে বড় শহরগুলো আছে সেখানে মুভ করবেন, সেখানে যা কাজ করবেন, সেখানে আপনারা সেটেল হইতে পারেন। এক পর্যায়ে বাসা নিবেন, এক পর্যায়ে আপনারা বাড়ি কিনবেন, ফ্যামিলি আনবেন, বাবা মা আনবেন, সব কিছু আনবেন, সেটেল হয়ে যাবেন। তো বুঝতেই পারছেন আমি কি বলছি। প্রথমেই বড় শহরগুলো আপনাদের জন্য ভালো না, যে সমস্ত বড় বিগ সিটিগুলো আছে সেগুলো ভালো না, কারণ জানেন যেই কোনো বড় শহরে ভেজাল বেশি, ঝামেলা বেশি, তো পেপারসের জন্য সমস্যা। তো ছোটো মোটো শহরে পেপার জমা করে সব কিছু কমপ্লিট করে তারপর আপনারা মুভ করেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কিন্তু কেউ বলবো না, কোনো ইউটিউবার, কোনো মানে কনসালটেন্সি অফিসার কিন্তু এই এই সমস্ত কথা বলবো না। আপনারা যা জমা দিবেন, কাগজ তারা নিবে, কাগজ হোক বা না হোক তাদের কোনো ই নাই, যায় আসে না। আপনারা ফি দিবেন, তারা কাজ করবো। তো সুতরাং আমি আমার ভিউয়ার যারা আছেন, যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন, যারা রেগুলার ভিডিও ফলো করেন, আমি তাদেরকে বললাম এই কথাটা, এটা কিন্তু ভেরি একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার সাথে কনসালটেন্সি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমার যে পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, এবং ডেসক্রিপশন বক্সেও আমার নাম্বার দেওয়া থাকে। আপনারা যদি যে কোনো পরামর্শ নিতে চান বা কোনো কনসালটেন্সি আমার কাছ থেকে নিতে চান, সমস্যা না, নিতে পারবেন, কিন্তু ফ্রি না, ফ্রি কোনো সার্ভিস আমি দেই না, প্রতি ভিডিওতে আমি বলি। তারপরে অনেকেই একটার পর একটা ফোন দেন, কল দেন, হোয়াটসঅ্যাপে বোঝার চেষ্টা করবেন। আপনারা ফি জমা দিয়ে তারপরে আমার সাথে সবসময় কথা বলতে পারবেন। আর অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে যে কোনো ইনফরমেশন, যে কোনো নোটিফিকেশন আপনারা সাথে সাথে পান এবং দ্রুত আপনারা দেখতে পারেন, আপনারা জানতে পারেন, আপনাদের কাছে পৌঁছায় যায়। সেটার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। আর আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন, পৃথিবীর কোন শহর থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন।
কারণ সেটা জানালে আমি বুঝতে পারি যে আপনি আমার রেগুলার ভিউয়ার, সবসময় আমার ভিডিও দেখেন এবং আমি বুঝতে পারি যে আপনাদের সাথে পরিচয় বা কমিউনিকেশন আমার বাড়ে। তো সুতরাং এই ছিল ভিডিও। আজকে ভিডিও বেশি লম্বা করবো না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু উৎসব মুখর এক পরিবেশ। বর্তমানে আপনারা জানেন বার্সেলোনাতে বা স্পেনে সামার শুরু হচ্ছে, মানে শীত শেষ হয়ে এই সামারে শুরু হচ্ছে। এই সামার শুরু হয়ে আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর হাজার হাজার টুরিস্ট, হাজার অগণিত টুরিস্ট। তো খুবই ভালো লাগে যখন দেখি যে এই বার্সেলোনা বা স্পেন প্রাণ ফিরে পেয়েছে, প্রচুর লোক, প্রচুর টুরিস্টের সমাগম, খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।